গুড মর্নিং, কেমন আছো সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করছি যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের ব্লগটা সকাল সকাল স্টার্ট করে দিয়েছি। এখানে আজকে এখন ঘড়ির কাঁটা প্রায় 5:30টার মতো বাজে। তো আমার রান্নাবান্না কিছু বসিয়ে দিয়েছি, তো বসিয়ে তো রান্নার কাছে আর দাঁড়িয়ে থেকে কী করবো, তো ভাবলাম সেই ফাঁকে ঘরদোরগুলো একটু ঝাড়া মোছা করে নিই। তো এই ঝাড়াটাই তো হবে, কিন্তু মানে মোছামুছি মনে হয় হবে না, কারণ অতটা টাইম হবে না। আর ছেলে স্কুল যাওয়ার আগে একটু ঘরদোরগুলো না ঝাঁট দিলেও ভালো লাগে না জানো। তো এখানে আমার রান্না চলছে, আর ঘরটরগুলো ঝাঁট দিয়ে রেখে ভাবলাম টিফিনের জন্য কি বানাবো। তো পরোটা তো বানাবো, তার সঙ্গে আলু ভাজা যে দেবো ছেলেটা খাবে না, আলু ভাজা পরোটার সঙ্গে কিছুতেই খেতে চায় না, ফিরে আনে। তো ওই কারণের জন্য ভাবলাম একটু আলু চচ্চড়ি করে দিই। একটু আলু চচ্চড়ি করে দিলে বাস, আর ওর কিছু চাই না। তো ওই কারণের জন্য ভাবলাম যে ছেলেটা যেটা ভালোবেসে খাবে তো সেটাই দিতে হবে, তাই না? কারণ টিফিনের ব্যাপার, আর ফিরে আনলে খুব খারাপ লাগে জানো, কারণ এই সকালবেলা মানে কখন একটুখানি যা খেয়ে যায়, আর ওই তো এসেও কিছু খেতে চায় না। তা ওই কারণের জন্য যেটা পছন্দ করে সেইটাই টিফিন দেওয়ারই ব্যবস্থা করি আমি। তো ওই আলু চচ্চড়িটা বসিয়ে দিয়ে আর পরোটা চারটে বেলে নিই ঝটপট করে দিয়ে, বাকি ঘরের না যে মোছা টোছাগুলো ওকে দিয়ে এসেই করবো, আর এখন টাইম হলো না, তো ওই জন্য বলি আগে দিয়ে আসি। আর অনেক দিন পর যাচ্ছে তো, যেন আমি শুধু ঘড়ি দেখছি যেন, মানে শুধু ভাবছি যে যদি মিস হয়ে যায়, যদি গাড়ি মিস হয়ে যায়, মানে একটা টেনশান কাজ করছে মনের মধ্যে। আর কাল থেকে এটা হবে না, কিন্তু আজকে মানে অনেক দিন পর স্কুল বন্ধ আছে তো আজকে যাচ্ছে, এই কারণের জন্য একটু আজকে যেন একটু ভয় ভয় লাগছে। আর মানে কি ছেলেটাকে তাই বলছিলাম যে তুই কি জানিস কটায় কি গাড়ি আসে, আর টাইমে গিয়ে লাভ নেই, আজকে একটু 5 মিনিট 7 মিনিট আগেই যাব আমি। ভাত বাড়তে বাড়তেও জানো তো ঘড়ি দেখছি 14 বার। তো একটু ভাতটা তাড়াতাড়ি করে মিলে দিয়েছি। আর ও তো জানো ওকে এখনও পর্যন্ত খাইয়েই দিতে হয়, আর নিজে হাতে এখনও পর্যন্ত খেয়ে তো যেতেই পারে না। এই করে সব করে দিই তাতেই ও এত লেট করে, আর নিজে হাতে খেতে হলে বাস আর স্কুল যেতে হতো না। তো যাক, ঠিক টাইমে সব কিছু গাড়ি ফাড়ি পেয়ে গেছি। আর বৃষ্টি এখনও পর্যন্ত ঝিরঝির করে হয়েই যাচ্ছে, তো ভাবলাম একটু ব্যালকনিতে দাঁড়িয়ে ব্রাশটা করে নিই। আর জানো তো একটু মানে নিজের জন্য মানে ভোর থেকে তো একটুখানি মানে দাঁড়ানোর মতোও যেন টাইম পাইনি। আর এই দেখো আমার দল বল এরা সব এসে বসে আছে, এরাও কতক্ষণ খিদে চেপে থাকবে বলো, আমার ব্যস্ততা বলে কি এদেরও খিদে চেপে থাকবে। তো ওই কারণের জন্য তাড়াতাড়ি করে এদেরকে খেতে দিয়ে এবার ভাবলাম ঘরগুলো সব পরিষ্কার মুছে নিই, তো মুছে টুছে তারপর স্নানে যাব। তো দেখো এরাও কি আনন্দের সঙ্গে খাচ্ছে, দাঁড়িয়ে থাকতে থাকতে তো দেখি আর ভাবি, তো মারপিট লেগে যায় এক এক সময় যেন। তো এবার এই যে ঘরদোরগুলো মুছে নিয়ে আমি এবার স্নানে ঢুকবো।
স্নান টান করে ছাদে চলে এসেছি ফুল টুল তুলতে। আর দেখো এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টি পড়ছে, ছাদটা পা দিতেই ভয় লাগছে জানো, এত স্লিপ হয়েছে।
আজকে একটাও ফুল নেই।
তো আমি কোনো রকমে আস্তে আস্তে আসছি, কারণ ছাদে যদি আমি উল্টে পড়ে থাকি আর মানে সেই ছেলে যখন 3টেয় ফিরবে তখন খোঁজ পাওয়া যাবে, তার আগে কেউ নেই। তো পুজো টুজো সেরে এখন এক কাপ চা নিয়ে বসেছি, এই যে 8:40 মতো বাজে।
Good morning. সকালে তো চা নিয়ে বসেছি, কিন্তু চাটা আজকে আর গলা দিয়ে নামছে না। অনেক দিন এই একা, অনেকদিন পরেই একা একা ফিল করছি আবার। ছেলেটা টানা ছিল, ওই জন্য কিছু মনে হয়নি। তো আজ থেকে তো ছেলের স্কুল চালু হয়ে গেল, তো আজ থেকে সেই আবার একা। তো যদি মানে এটা মনে হতো না, দণ্ডবাবু যদি ফোন করতো, দণ্ডবাবুর সঙ্গে কথা বলতে বলতে হয়ে যেত চাটা খাওয়া। কিন্তু সেও আজকে ব্যস্ত, তারও আজকে মানে ফোন করার মতো টাইম নেই, তারও আজকে ডিউটি আছে। তো খুব একা একা লাগছে নিজেকে আজকে।
চলো
আর এখানে জানো কাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। কাল রাত্রিবেলা মানে জানোই যারা ভিডিওতে আছো ইউটিউবে তারাই জানো যে কত রাত্রি হয় আমাদের এডিটিং করতে করতে, একটা দেড়টা বেজেই যায়। তো সেই রকমই কালকে রাত্রে এডিটিং করতে করতে আমার একটা বেজেই গেছে। তো তারপরে মানে শুয়েছি, আর 2:30 2:45 থেকে শুরু হয়েছে আকাশের গর্জন।
4 বছর হতে চললো এখানে আছি, কিন্তু এই রকম আওয়াজ মানে কোনোদিন পাইনি। আমি ওখানে বলতাম যে ওখানে আমাদের মানে দক্ষিণবঙ্গে যেরকম একটু বৃষ্টি হলেই দুমদুমানি আওয়াজ হয়, বিদ্যুৎ চমকায় খুব, কিন্তু এখানে সেটা হয় না। ও বাবা, মানে আজকে মানে সে কিছুদিন আগেও হয়েছিল একবার, আর আবার আজকে ভোর থেকে মানে এমন পুরো ঘরটা লাইট লাইট হয়ে যাচ্ছে, এত ভয় লাগছিল কি বলবো। মানে ছেলেটাকে আমি পুরো চিপে ধরেছিলাম, তো পুরো বিল্ডিং কাঁপছে এরকম এমন আওয়াজ। তো মানে পুরো ভোর সকাল পর্যন্ত প্রায় চললো। আমি আর বৃষ্টি হচ্ছিলো, ছেলেটা বৃষ্টিতেই গেল, তখন বৃষ্টিও পড়ছিল, আর কি করবো। তো এইভাবেই আজকে সকালটা হলো। যাক মোটামুটি সকাল থেকে একটা তাড়াহুড়ো তাড়াহুড়ো আজ থেকে স্টার্টিং। আর আকাশেও তো এরকম অবস্থা। আর এবার আবার এখন কদিন থাকলো, তো জামা কাপড় আবার যা কাচা ধোয়ার কদিন করে নিয়েছিলাম, এখন আপাতত আবার স্টপ। তো চলো, আর আজকে জানো তো এখন মানে আজ থেকে আবার হচ্ছে অপোজিটে থাকতো, ওর সঙ্গে দুটো কথা বলে তো টাইম পাস হতো, তো ও আবার বাড়ি চলে গেছে। তো এখন সবাই তো এরকম বাড়ি যাচ্ছে আসছে, সব এরকমই টাইম না, এই টাইমটা সবাই যাওয়া আসা করে। তো এখন ওই জন্যই আরোই একা মনে হয় যে বাড়িটা কাছে পিঠে হতো, টুক করে গিয়ে ওই বেলা গিয়ে ওবেলা চলে আসা যেত, সব থেকে ভালো হতো। মানে চলে গেলাম বেশ হয়ে যেত। দণ্ডবাবুকে বলছিলাম আমি শুক্রবার এরকম চলে যাই, শুক্রবার ট্রেন ধরে আবার মানে শনিবার আবার ওই ট্রেনটাই যখন ফিরে আসবে ওই ট্রেনেই আবার রাত্রিবেলা চলে আসবো, মানে রবিবার এখানে পৌঁছে যাবো।
তো চলো এবার দেখি, চা তো পড়েই আছে, আর ঢুকবে না, বেকার চা করা হয় প্রতিদিন, প্রতিদিন না মানে এই আজকে। চলো কি বাকি কাজগুলো সেরে নিই ঝটপট। রান্নাবান্না তো হয়েই গেছে, রান্না টিফিন তো সবই ব্যবস্থা করাই হয়ে গেছে। এবার বাকি টুকটাক যে সমস্ত কাজগুলো বাকি আছে, স্নান পুজো সবই হয়ে গেছে, বাকি এক্সট্রা কাজগুলো করে নিলেই ব্যাস হয়ে যাবে আজকের মতো।
আর কাজ পড়ে আছে প্রচুর প্রচুর, মানে কি যে সব রুটিনের কাজ, তো ডেলির কাজ, মানে ঘরদোর পরিষ্কার করা, বিছানা পরিষ্কার করা, তো আমাদের ডেলির কাজ। কিন্তু তবুও যেন আজকে যেন মানে কাজ যেন এগোচ্ছেই না, ধিমে তালে কাজ করছি আমি। কী বলো তো, আসলে মানে অনেক দিন পর একা তো, ওই কারণের জন্য আজকে যেন কীরকম একটা লাগছে, সব কাজেই বিরক্ত বিরক্ত, মানে কীরকম একটা টাইম যেন কাটতেই চাইছে না। তো কী আর করবো, এইটা নিয়েই মানিয়ে নিয়ে এর সঙ্গেই তো থাকতে হবে বলো, এটা নিয়ে তো আর বসে থাকলে চলবে না। তো এইরকমভাবেই আমাদের জীবন। আর সেই কারণে আর বেশি বসে থাকিনি যেন, যত বসে থাকবো আরও দেখবে মানে আরও খারাপ খারাপ লাগে, মানে কীরকম একটা যেন ঘিরে ধরে নিজেকে। তো সেইটা কাটিয়ে ওঠার জন্যই তাড়াতাড়ি ঝটপট করে লেগে পড়েছি ঘরের কাজে, কারণ বসেই থাকবো আর সেই মন মেজাজ হবে। আর তার থেকে ভাবলাম যে কাজগুলোও তো পড়েই থাকবে বলো, কাজগুলো তো আমাকে সেই যত যাই হোক কাজ তো করতেই হবে। তো ঘর যেই যে রুটিনের যেই কাজগুলো আমার ডেলির কাজ আছে, তো ওই জন্যে ভাবলাম যে না, বসে থেকে লাভ নেই, কাজগুলো শুরু করে দিই। আর একটু নিজেকেও পরিপাটি করে নিতে হবে, কারণ নিজেও কীরকম থাকলে আরোই দেখবে কীরকম লাগে, তাই না? যখন দেখবে মন খারাপ আছে না, তখন নিজে একটু যদি পরিপাটি হয়ে না থাকো তো আরোই যেন মানে সেই যেন দৈন্যের দশা জড়িয়ে ধরে। তো ওই কারণে নিজে একটু ফ্রেশ ফ্রুশ হয়ে নিলাম, পরিষ্কার হয়ে গেলে নিজেকে একটু ভালো লাগে। আর সুখ দুঃখ সব কিছু তো আমাদের সাথেই আছে বলো। তো কিছুদিন যখন সুখে কাটিয়েছি, তো দুঃখটাকেও মেনে নিতে হবে। আর এই একাকিত্বটা তো আমার সারা জীবনের, তো এইটাও আস্তে আস্তে ঠিক মানিয়ে নেওয়া যাবে। একটু একদিন দুদিন একটু প্রবলেম হবে তো বলে এই কারণে তো ওই বেডরুমটা করে ছেলের ঘরটায় চলে এসেছি। আর ছেলের ঘরটা দেখতে পাচ্ছ, কাল রাত্রি পর্যন্ত একটা পর্যন্ত পড়াশোনা করেছে, করে এই ঘরের এই হাল করে রেখে গেছে। তো আর আমি তো সকালবেলা আর এই ঘরটায় হাতই দিইনি, কারণ টাইমই হয়নি আমার। আর এই বাড়িটায় তো পাখিগুলো আসে প্রতিদিন, একটু না ঝাঁটা লাগালে কি হয় জানো তো, মানে পায়খানা আরে করে তো, আর তারপরে তোমার মানে খাবার দাবার যে খায় নোংরা হয়ে থাকে, তো ওই কারণে একটুখানি ঝাঁটা দিয়ে নেড়ে দিই। আর এই বিছানাটা মানে কি বলবো, দেখো ছেলেটাকে পুরো মানে লণ্ডভণ্ড হয়ে থাকে। ওর বিছানা মানে পরিষ্কার করতে না আমার হিমশিম খেয়ে যায়। পেন পেন্সিল মানে প্রত্যেকটা জিনিস আমাকে খুঁটিয়ে খুঁটিয়ে গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। আর কি করব, তো চলো আমার এটাখানটা হয়ে গেছে, এবার টেবিলটা একটু করে নিই।
আর রোদ্দুরও সেরকম বেরোয়নি, পুরো ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ভাবলাম একটু ক্যান্টিনের দিকে যাব, তো ইচ্ছাও করছে না আর। এই বৃষ্টিতে, এরকম ঝিরঝিরানি বৃষ্টিতে বাইরে বেরোতেও ইচ্ছা করে না। সব থেকেই কী বলো তো সমস্যা হয় এখন এই সবজি টবজি পাতি আনার জন্য। আর এখানে যে টানা কদিন বৃষ্টি হয়েছিল, তো শিলিগুড়িতে সবজিপাতি যেন আগুন লেগে গিয়েছে যেন, মানে আর কিছু করারও নেই, কারণ দেখতে পাচ্ছি আমারও তো ওপরে অপরাজিতা গাছটা না জলে পুরো নষ্ট হয়ে গেছে। সেই রকমই যাদের সবজিপাতি সব কিছু গাছ টাছ সব নষ্ট হয়ে গেছে, তো এত বৃষ্টিতে কী আর করা যাবে বলো? তো ওই কারণের জন্য দামও হয়েছে এখানে প্রচুর। তো আজকে তো আর ছাদে যাওয়ার ব্যাপার নেই বলে ওই জন্য বললাম ব্যালকনিতেই জামা কাপড়গুলো দিয়ে দিই, যতটা যা জল ঝরে যায়। এবার রান্নাঘরেও অনেকগুলো বাসন পড়ে আছে, তো এবার ওই বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। সকালবেলা শুধু এঁঠোটুকু ছেলেটার এঁঠো বাসনটা ধুয়েছিলাম, বাকি সব এক্সট্রা অনেকগুলো বাসন পড়েছিল। আর আমি না এঁঠো বাসন ফেলে রাখি না, যেন ও ছেলেটা বেরোনোর আগেই আমি এঁঠো বাসনটা ধুয়ে রাখি। এটা উচিত নয় কি যে কেউ কোনো কাজে বেরোনোর আগে এঁঠো বাসনটা অন্তত ধুয়ে রাখা উচিত। তো আর এই যে বেলনটা আমি প্রতিদিন সকালে ধুয়ে ফেলি, রাত্রিবেলা ধুই না, কারণ আবার যদি কিছু পোকামাকড় আসে, তো ওই কারণের জন্য মানে দিনের বেলায় সকালের দিকেই ধুই। আর এটা আমি এঁঠো সগড়ি বাসনের সঙ্গে রাখি না, সগড়ি বাসনের সাবানও এতে ব্যবহার করি না, এটা আমি আলাদাই করি। আর এটা করা উচিত নয়, মানে বেলন চাকিটা না আলাদাই ধোয়া ভালো, সগড়ি এঁঠো কাঠার সঙ্গে বেলন চাকি রাখতে নেই। তো কথা বলতে বলতে চলো আমার এদিকটা প্রায় পরিষ্কার হয়েই গেল। আর এই কাজগুলো হয়ে যেতে না নিজে একটা টেনশান ফ্রি লাগছে জানো, বসে থাকলে তো বসেই থাকতাম বলো, কাজ বসে না থেকে কাজটা করে নিলাম বলে আর এই 10টার মধ্যে সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেল। দেখো মানে চলো কাজ করতে করতে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার চ্যানেলের যে কোনো ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তোমাদের যদি মনে হয় আমি ইউটিউবে একটা জায়গা করে নিই তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো ভিডিওটা আমি আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন আরেকটা ঝকঝকে তকতকে ভিডিও নিয়ে। চলো টাটা।